Three minute এডুকেশনে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব ব্যাকরণ কাকে বলে। ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর মতে ব্যাকরণ কাকে বলে, ডক্টর সুকুমার সেনের মতে ব্যাকরণ কাকে বলে। Three minute education যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ব্যাকরণ কাকে বলে? যে শাস্ত্র পাঠ করলে আমরা ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারি তাকে ব্যাকরণ বলে। এখন জানব ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহর মতে ব্যাকরণ কাকে বলে। ব্যাকরণের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, যে শাস্ত্র জানলে ভাষা শুদ্ধরূপে লিখতে, পড়তে ও বলতে পারা যায় তাকে ব্যাকরণ বলে। এখন জানব ডক্টর সুকুমার সেনের মতে ব্যাকরণ কাকে বলে। যে গ্রন্থে ভাষার বিচার ও বিশ্লেষণ আছে তাই ব্যাকরণ। এগুলো হলো ব্যাকরণ ডক্টর শহীদুল্লাহর মতে এবং ডক্টর সুকুমার সেনের মতে ব্যাকরণ কাকে বলে।